খবর, আমার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি চন্ডীতলা থানার একবারে সম্মুখে রয়েছে। কয়েকটা বাইক, একটি টোটো, কয়েক গ্রাম সোনা, রূপা এবং ক্যাশ একবারে ধরা পড়েছে চন্ডীতলা থানার অফিসার ইনচার্জ অনিল বাবুর নেতৃত্বে আর অফিসারের নেতৃত্বে আমি বলবো। এবং পরামর্শ হচ্ছে এসডিও এবং সিআই চন্ডীতলা। আমি সকলকে টপ টু বটম সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আমি ক্যামেরা থেকে দেখাতে বলবো, যদিও বৃষ্টির মধ্যে যে এনিয়ে, কারণ একের পর সাফল্য কিন্তু এখন উচ্চ শিখরে দিতে পারে চলে যাচ্ছে। তাই আমি জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আমার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি চন্ডীতলা থানার সম্মুখে রয়েছি।
হুগলি জেলার গ্রামীণ পুলিশ চন্ডীতলা থানার চাঞ্চল্যকর সাফল্য। হুগলি জেলা গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার উদ্যোগে সম্প্রতি বড় সাফল্য ধরা পড়েছে। দীর্ঘদিন ধরে তদন্ত, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করেছে বিপুল পরিমাণ চুরি যাওয়া গুরুত্বপূর্ণ জিনিসপত্র। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে উদ্ধার হয়েছে মোট আটটি মোটরসাইকেল, একটি টোটো গাড়ি, ছটি মোবাইল ফোন, নগদ এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, প্রায় বারো গ্রাম সোনা এবং একশো পঁচাশি গ্রাম রূপা। এই সাফল্যের ফলে চন্ডীতলা থানা এলাকা ও আশেপাশের বিভিন্ন অঞ্চলের মানুষ স্বস্তি পেয়েছেন। পুলিশ সূত্রে জানা যায়, চন্ডীতলা থানার অন্তর্গত বরিজহাটি বাঁশবাগান এলাকায় এক ব্যক্তির বাড়ি থেকে এই সামগ্রী উদ্ধার হয়। সুদের কারবার করত বলে জানা যায় ওই ব্যক্তি। চন্ডীতলা থানার আধিকারিকরা জানিয়েছেন, এই অভিযান চলমান থাকবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই ঘটনায় আবারও প্রমাণিত হল হুগলি জেলা গ্রামীণ পুলিশের অপরাধ দমনে কতটা সক্রিয় ও সচেষ্ট। আপনারা দেখছেন এখন সবার খবরে সিইও শেখ আব্দুল আজিমের বিশেষ প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখুন, যা আগামী দিনে আপনার উপদেশ আমাদের কাজে লাগবে।
এলাকায় একটি অভিযান পরিচালনা করি। সেই অভিযানে চাঁদবাবু শেঠ নামে একটি ব্যক্তির বাড়িতে আমরা যাই এবং সেখান থেকে আটটি মোটর বাইক, একটি টোটো, কিছু সোনা ও রূপোর গহনা এবং ছটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। তারপর সেই ব্যক্তিকে এই সমস্ত দ্রব্যের বৈধ কাগজ দেখাতে বললে তিনি সেই কাগজ প্রদর্শনে ব্যর্থ হন। তখন আমরা তাকে আটক করি এবং পরবর্তীকালে তাকে জিজ্ঞাসাবাদ করায় তিনি স্বীকার করেন যে এই সমস্ত জিনিস তিনি সুদের মাধ্যমে চোরাই সমস্ত জিনিসগুলো বন্ধক রেখে এগুলো বিভিন্ন জায়গায় পাচার করতেন। তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের চন্ডীতলা থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং এই ব্যক্তিকে আমরা চোদ্দো দিনের আপাতত পুলিশ কাস্টডিতে নিয়েছি। তো মোটামুটি এখনও অবধি আমরা সাতটি মোটর বাইক, একটি স্কুটি, একটি টোটো, বারো গ্রাম সোনার গহনা, একশো পঁচাশি গ্রাম রূপোর গহনা এবং এক লাখ বাহাত্তর হাজার টাকা ক্যাশ ও ছটি মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছি।
বলছিলাম ইনি কি চোরাই?
সুদের ব্যবসা করতেন এবং সেখান থেকে চোরাই জিনিসগুলোর ইয়েতে বন্ধক রেখে তিনি সুদের ব্যবসা করতেন এবং সেই জিনিসগুলো তিনি বিভিন্ন জায়গায় পাচার করতেন।
এটা কতদিন ধরে চলছে?
এটা অনেক দিন ধরেই চলছে। তো আমরা খবর পাওয়ার মাত্রই আমরা এটার বিরুদ্ধে আমরা অভিযান শুরু করি।
এখনো পর্যন্ত কতজন এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে?
এখনও অবধি একজনকেই অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে, তাকে পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা পরবর্তীকালে জানতে পারবো যে এই ঘটনার সাথে আর কেউ যুক্ত আছে কিনা।
যে বাইকগুলো পাওয়া গেছে সেই বাইকের নির্দিষ্ট মালিকের কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
ওগুলো আমরা তদন্ত সময় আমরা ইনভেস্টি ডিউরিং ইনভেস্টিগেশন আমরা সেগুলো দেখব যে এগুলোর অরিজিনাল মালিক কারা আছে। তাদেরকে আমরা দেব সেটা ভেরিফাই করার জন্য।
ওটা আমি দেখেছি। হ্যাঁ।
যারা স্যাঁকড়া আছে তাদেরকে, এটা আমাদের তদন্তের ইয়েতেই পড়ে। এখনও অবধি তারা অ্যাবসকন্ডিং আছে, তো ওটা আমরা তদন্ত চালাচ্ছি। তো এবং আমরা এটাও ভেরিফাই করছি যে এই ব্যক্তির সাথে তাদের কোনো যোগসূত্র আছে কিনা। তো ওটা আশা করি আমরা খুব দ্রুত এটার কিনারা আমরা করব। জানেন যে চন্ডীতলা থানা বিগত কয়েক মাস ধরে, ইনফ্যাক্ট তারও আগে থেকে যে কিভাবে আমরা অ্যাক্টিভলি কাজ করছি। তো আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দিতে চাই যে এই ধরনের কাজের সাথে যারা যুক্ত আছে তাদের কিন্তু আমরা ছাড়ব না, ঠিক আছে? তো মানে আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যা যা করার প্রয়োজন আইনত কিন্তু আমরা সেটা করব।
এ কি শুধু সুদের কারবার করতো না তার সঙ্গে চোরাই জিনিসপত্র কেনা বেচা ব্যবসা করতো?
চোরাই জিনিস বন্ধক রেখে সে অন্য জায়গায় পাচার করত। Age seventy years,
ওর বাড়ি কোথায় পাওয়া গেছে? বাড়ি।
বাড়ি বড়িঝাটিতে, বড়িঝাটি বাঁশবাগান।
সত্তর সত্তর
Seventy seventy seven zero.
চাঁদবাবু।
কারা মাথা, কি চেন সিস্টেম আছে, আমরা ঠিক উদ্ধার করব। টাইম টু টাইম আপডেট আপনারা দেয়া হবে।